হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নওশীন। আমার মাথাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করতেছে, আর বিশেষ করে প্রচুর রাগ উঠতেছে, বলার বাহিরে রাগ উঠতেছে। আজকে দুইটা দিন ধরে আমি এত একটা প্রবলেম ফেস করতেছি, কারণ অলওয়েজ আমি একা যখন থাকি আমি ইন্টারনেটে অ্যাক্টিভ থাকি, মাঝে মাঝে ঈদের কিছু নাটক দেখতেছি বা অনলাইন অ্যাক্টিভ থাকা হয়। তো তখন যদি ওয়াইফাই চলে যায় কার না মেজাজ খারাপ হয়। আপনি ওয়াইফাই বিল মাসে ঠিক মতো দিচ্ছেন, সব কিছু ঠিক আছে, বাট কারেন্টের মেইন প্রবলেম। আমার ওয়াইফাই দরজার উপরে ঝুলতেছে, আমার ঘরে কিন্তু কারেন্ট আছে, বাট এই যে এটা এটা একদম ই হয়ে গেছে। এটা এতক্ষণ ধরে আমি বাড়ি মারছি, বাইরে বাইরেও ঠিক হয় নাই, তবে এখন আবার চেষ্টা করব ঠিক করার জন্য। আমি একটু আগে লাইভে যাব, এই জন্য ট্রাইপড স্ট্যান্ড রেডি করছি যে আমি লাইভে যাব, দেন আপনাদের সাথে একটু কথা বলবো, আড্ডা দিব। আমি 20 মিনিটের উপরে মনে হয় এটা বাইরে এসে কাঠের খুন্তি দিয়া এতক্ষণ, মানে ওখানে হয়তো বা সুইচের প্রবলেম, আর আমি এটা কাঠের খুন্তি নিছি। কারেন্ট আছে, সব জায়গায় লাইন আছে, সব কিছু অন, বাট এই প্লাগটার মধ্যে হচ্ছে সুইচটা নাই। তো এটা আমি হাত দিয়ে অনেকবার ট্রাই করছি। ওয়াইফাই না থাকলে আমার খুব একাকিত্ব ফিল হয়। এই যে এখন লাইন এই যে আসতেছে যাচ্ছে, আর এইখানে টোটালি কোনো লাইন নাই। এখন আবার লাইন আসলো কেন? ওয়েট করব। আমি ঘেমে গেছি, বিশ্বাস করবেন না। আমি আজকে দুইটা দিন, কালকে আগের দিন ঝড় গেছে, ঝড়েও আমি এই যে স্টার্ট হয়ে গেছে, off on off on off on. আমার মানে কিছু বলার নাই, আমি আর শরীর ঘেমে গেছে, মাথা গরম হয়ে গেছে। আর সবসময় তো ফোন দিয়ে সবাইকে বলাও যায় না ঠিক করে দিয়ে যাওয়ার জন্য। দেখেন অফ অন অফ অন। আমি লাইভে যাইতে গেছিলাম, আপনাদের সাথে আড্ডা দিতাম, বাট এটা আর হয় নাই। কারেন্ট আছে, এটারও ভয় পাই। এই যে এখানের সুইচটা একদমই পাচ্ছে না। যাই হোক, এটার একটু সুন্দরভাবে গোছাই। আমি মানে বিরক্ত হয়ে গেছি, মানে সুইচ পাচ্ছে না, আধা ঘন্টা হয়ে যাবে। আজকে দুই দিন এই প্রবলেম হয়েছে, দুই দিন ধরে। বাট এই যে লাইন ছাড়ে, এখানেই লাইন নাই। রাগ উঠতেছে আমার প্রচুর। এই যে লাইন আসছে, এটা কখনো সম্ভব? এই যে এখন এটা আবার একটু পর জ্বলবে নেবে। এবার এটা ঘেমে গেছি সিরিয়াস, আমার ফেসের অবস্থা। এই যে আমি নিজেও বুঝতেছি না আমি এখন কি করবো। আমি ধানমন্ডি গুলশানে থাকি, এই জন্য রাস্তায় বাসের আওয়াজ। Don't mind everyone. আমাকে কেউ বলবো আমি রাউটার কি করবো? আমার আর ভালো লাগতেছে না, আমার এখন অনেক কান্না পাইতেছে। আমার সবাই বাপ।
ঘোড়ার মাথা, এত এত সমস্যা ভাল লাগে? আর পারবো না, ও জাহান্নামে যাক। কি গালি দেওয়া যায় রাউটারের বাচ্চা রাউটার। উফ, আমি কি পরিমাণ ঘাইমে গেছি, ঠিক হচ্ছে না। এই যে আবার চলে গেছে। বাই the way, কিছু বলার নেই, সবাই ভালো থাকেন। এটার জন্য আমার জীবন চলে যাবে। আমি ট্রাই করবো যে নেট ছাড়া থাকার জন্য। এখন এই মুহূর্তে কিছু করার নাই, অলরেডি 11টা বেজে আসছে। দুইটা তিনটা দিন ধরে আজকে আমি প্রবলেম ফেস করতেছি। ইভেন আমি এই রাউটারটাও চেঞ্জ করছি, বাট কেন এরকম হচ্ছে আমি জানি না। ঝড় আসার পর এরকম এলোমেলো হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।